হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Education Helpline. জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রফেশনাল ভর্তির নতুন নোটিশ ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটি শুরু করি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক প্রফেশনাল ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদনের সময় বারোই সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। ইতোপূর্বে যে সকল শিক্ষার্থী উক্ত ভর্তি কার্যক্রমে আবেদন করেছে, তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক প্রফেশনাল কোর্সে প্রাথমিক আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। এক, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট করে পিডিএফ কপি সংগ্রহ করার তারিখ বারো নয় দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ নয় দুই হাজার চব্বিশ। দুই, আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা কলেজে অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়ার তারিখ পনেরো নয় দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ পনেরো নয় দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ। চার, কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি অংশ প্রার্থী প্রতি দুইশো পঁচিশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংকের শাখায় জমা দেওয়ার তারিখ তিরিশ নয় দুই হাজার চব্বিশ থেকে ছয় দশ দুই হাজার চব্বিশ। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন পেমেন্ট ইনফো প্রফেশনাল অপশনে গিয়ে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং কপি প্রিন্ট নিয়ে যে কোনো নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে।